হঠাৎ করে আমার সামনে একটা পেতনি আসে, বলে কি রে জন, তুই এই জঙ্গলের ভিতরে কি করছিস একা একা? অনেক দিন ধরে খেয়াল করছি তুই জঙ্গলের ভিতরে আছিস, আমার অনেক মায়া লাগছে, তুই বাড়ি চলে যা, তুই ভালো হয়ে গেছিস শুনলাম, আমিও জানি তুই ভালো হয়ে গেছিস, তুই যা বাড়ি চলে যা। জন তখন বলে, না আমি বাড়ি যাব না। গ্রামের সবাই বলে আমি নাকি ভালো হইনি, আমি চোর, সারা জীবন আমি ভালো হয়ে গেছি, আমি আর চুরি করব না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বাকি জীবনের অংশটা আমি এই জঙ্গলের ভিতরে কাটিয়ে দেবো, আমি আর মানুষের সামনে যাব না। কেন সবাই আমাকে চোর ভাবে? আমি যতই ভালো হওয়ার চেষ্টা করি না কেন মানুষ আমাকে চোর ভাবে জেলে ভরে দেয়। হঠাৎ করে আমার সামনে একটা পেতনি আসে, বলে কি রে জন, তুই এই জঙ্গলের ভিতরে কি করছিস একা একা? অনেক দিন ধরে খেয়াল করছি তুই জঙ্গলের ভিতরে আছিস, আমার অনেক মায়া লাগছে, তুই বাড়ি চলে যা, তুই ভালো হয়ে গেছিস শুনলাম, আমিও জানি তুই ভালো হয়ে গেছিস, তুই যা বাড়ি চলে যা। জন তখন বলে, না আমি বাড়ি যাব না। গ্রামের সবাই বলে আমি নাকি ভালো হইনি, আমি চোর, সারা জীবন চোরই থাকবো। বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো আমি কি করব, আমি তো চোর ভালো হয়ে গেছি, কিন্তু এই জনগণ আমাকে ভালো হতে দেবে না। বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো আমি আগের মতো চুরি করব নাকি ভালো হয়ে যাব, নাকি পেতনির সাথে আমি মারা যাব, যে পেতনি হয়ে যাব। তোমরা কমেন্টস করে অবশ্যই বানিয়ে দাও।